দর্শক, আপনারা সবাই কেমন আছেন? আজকে একটা ব্যতিক্রমধর্মী গান এর রেকর্ডিং সম্পন্ন হলো। গানটি এই প্রথম না, হয়তো অনেকে করেছে, বাট এই গানটা এরকমভাবে আসলে করেনি।
হিরো পরিচয়টার দরকার নাই।
মানে শালিকা এবং দোলা ভাই দুজনের কথোপকথন হচ্ছে একটা গানের মধ্যে। এটার মধ্যে একটা রসিকতা আছে এবং শালিকা দোলা ভাইয়ের মধ্যে কিছুটা প্রেম বা কিছুটা খুনসুটি আছে গানটার মধ্যে, কিছু দুষ্টমি আছে।
মেসেজ আছে।
গানটা খুব ভালো একটা ভিজুয়ালাইজেশন হতে চলেছে। গানটার সাথে যারা যারা জড়িত আমি একটু পরিচয় করে দিচ্ছি। সর্বপ্রথমে হিরো, এই গানটিতে অভিনয় করবেন যে হিরো জানে আলম ভাই, উনি সিনেমাও করেছেন, ওনার জন্য শুভকামনা। এই গানটি খুব সুন্দরভাবে করার একটা পরিকল্পনা চলছে। তার পাশে আছেন প্রযোজক সুমন ভাই, তার পাশে আছেন
প্রযোজক সুমন ভাই, হাই বলেন। শাহানুর ইসলাম সুমন,
এবং তারপরে যিনি রয়েছেন, হ্যাঁ উনি মিতা মল্লিক, অসাধারণ গান করেন, সিনেমাতে প্রচুর গান গেয়েছেন, কণ্ঠটা একেবারেই কোয়ালিটি সম্পন্ন একটা গলা, আমরা খুবই পছন্দ করি।
আসসালামু আলাইকুম, মিতা মল্লিক।
সিনেমার গান হলে আমরা তাকে ভাবি, তার কণ্ঠে গান খুব ভালো লাগে। এবং আমাদের দেশের কনক চাপা এবং ইন্ডিয়ান বাংলা সিনেমার গায়িকাদের মতো তার কণ্ঠ, যেটা আমি আমি যেটা মনে করি এবং সবাই মনে করে।
আমি আমি নিজেই আ আ যিনি বলছেন আমার সম্বন্ধে একটু বলে রাখছি।
হা হা,
আ মোমো ভাইয়া, আমি নিজেই কিন্তু মোমো ভাইয়ার ফ্যান। <giggles> এই আরকি।
আলহামদুলিল্লাহ। আমরা আমরা গান করেছিলাম আগেও একসাথে ডুয়েট। তারপরে যিনি আছেন এই গানটির আসলে যেখান থেকে গানটির আসলে সৃষ্টি, গানটির গীতিকার এবং সুরকার এম আর মামুন ভাই। খুবই বৈচিত্র্যপূর্ণ গানের লেখা উনি লেখেন। ওনার গানের কথা এবং সুরের ভিতরে আমি বেশ বৈচিত্র্য পেয়েছি আসলে। এছাড়াও আর একটা যে গান এখানে করছেন, গানটি কি জানি দেহ, কি গানটা, দেহ রক্ত মাংস,
মনের ঘরে
আর রক্ত মাংস হাড্ডি দিয়া
হ্যাঁ রক্ত মাংস হাড্ডি দিয়া, এরকম একটা মানুষের দেহের রক্ত মাংস হাড্ডি এগুলোর সাথে বাস্তবতার বিভিন্ন বিষয়ের সাদৃশ বেশ বৈসাদৃশ করে উনি যে গানটা লিখেছেন, এটা আসলে খুবই ব্যতিক্রমধর্মী শব্দচয়ন।
বাস্তবতার নিরিখে।
গানটার টপিক খুব ভালো। এবং দুলাভাই এবং শালিকার গানটির ছেলে ভোকাল গাচ্ছি আমি। সো দর্শক, খুব শীঘ্রই আমাদের এই গানটির একটা মিউজিক ভিডিও আপনারা দেখতে পাচ্ছেন। সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমাদের এই পুরো টিমের জন্য। আমাদের এই মিউজিক ভিডিওতে যিনি হিরোইন থাকবেন, কে থাকবেন,
সাসপেনশন, উনি সাসপেনশন।
এটা আকর্ষণ থাকলো এবং খুব পরিচিত একটা ভালো হিরোইন থাকবে গানটাতে। সো সবাই আমাদের সাথেই থাকবেন এবং এই গানটির জন্য আপনারা সবাই দোয়া করবেন, অপেক্ষায় থাকুন, গানটি শীঘ্রই আসবে, আমরা আপনাদের সাথে শেয়ার করব। আল্লাহ হাফেজ সবাই, বলি বাই।